ওয়েল ভিউয়ার্স, তো তোমাদের জন্য আজকে 100% পেমেন্ট দেয় এরকম একটা সাইট নিয়ে আসলাম। তো তোমরা যদি পেমেন্ট না পাও আমি তোমাদেরকে পেমেন্ট দিব, কথাটা মাথায় রেখো। তো আজকে শুধুমাত্র অফার দিয়েছে 50 টাকা, 50 টাকা তুমি চাইলে অ্যাকাউন্টটা করতে পারো, আর বাকি দিন কিন্তু 100 টাকা লাগবে। তো 50 টাকাতে তুমি 30 টাকা আর্ন করতে পারবে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে, এবং সেটা সাথে সাথেই নগদ এবং বিকাশে উইথড্র দিতে পারবে। এরপরেই তোমরা প্রতিদিন 12টা বাজে নতুন কাজ আসে এবং 30 টাকা করে দেওয়া হয় প্রতিদিন, মাত্র 20 থেকে 30 সেকেন্ডের কাজ। তো খুবই ইজি কাজ, তোমরা যারা করবা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে তোমরা চাইলে অ্যাকাউন্টটা করে ফেলতে পারো। অ্যাকাউন্টটা কীভাবে করবা ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এছাড়াও তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো, যারা অ্যাকাউন্ট তৈরি করতে সমস্যা হয় তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমাদের মেসেঞ্জার গ্রুপে তোমাদেরকে অ্যাড করে দেওয়া হবে, সেখানেও তোমরা জিজ্ঞাসা করতে পারো। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করতেছি। ওয়েল ভিউয়ার্স, তো তোমরা যখন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবে সেখানে কিন্তু একটা লিঙ্ক দিয়েছি এবং কমেন্ট বক্সেও লিঙ্কটা পেয়ে যাবে। ওই লিঙ্কে ক্লিক করার পর কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ রেজিস্টার করতে বলতেছে। তো তোমরা জাস্ট রেফারেল আইডিটা সেম রাখবা, যা আছে তাই, এখানে কোনো চেঞ্জ করবা না। এরপর ফার্স্ট নেম, এখানে তোমার নামটা দিয়ে দিবা। তো তারপর লাস্ট নেম, এখানে তোমার নামটা দিয়ে দিবা, অর্থাৎ তোমার যে নামের লাস্ট যে শব্দটা হয় সেটা দিয়ে দিবা। এরপর ইমেল অ্যাড্রেসটা দিবা, এখানে তোমার ইমেল অ্যাড্রেস দিবা। এরপর ফোন নাম্বারটা দিয়ে দিবা। তো ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখন পাসওয়ার্ড চাইবে, এখানে একটা পাসওয়ার্ড দিবা, অবশ্যই 8 অক্ষরের একটা পাসওয়ার্ড দিবা। 8 অক্ষরের উপরেও যাইতে পারো, কিন্তু 8 অক্ষরের নিচে যাতে না আসে, অর্থাৎ মিনিমাম 8 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ কমপক্ষে 8টা পাসওয়ার্ড থাকতে হবে। তুমি সংখ্যা দাও অথবা এই যেই ABC অর্থাৎ এই বর্ণগুলো দাও, কোনো সমস্যা নাই। তবে উপরের পাসওয়ার্ড আর নিচের পাসওয়ার্ড সেম থাকতে হবে। এরপর তোমরা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবে। তো আমি যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট করে ফেলেছি, এর জন্য আমি ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট করবো না, কারণ আমার অলরেডি একটা অ্যাকাউন্ট রয়েছে। সো ভিউয়ার্স, এটা করার পর তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি তারপর কি হবে। তারপর কিন্তু সেম এরকম একটা আর কি ইন্টারফেস শো করবে, এখানে লগ ইন করতে বলবে। তো সেখানে তুমি যেই মোবাইল নাম্বারটা দিয়েছিলে সেই মোবাইল নাম্বারটা দিবা, এরপর পাসওয়ার্ড দিবা। তো যে পাসওয়ার্ডটা দিয়ে তুমি ক্রিয়েট করেছো অ্যাকাউন্টটা, সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবা। তো লুক লাইক আমি একটা পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি, আমার অ্যাকাউন্টটা আমি এখানে লগ ইন করতেছি। তো তোমরা জাস্ট ওয়েট করো, আমি এখানে লগ ইন করতেছি। ওকে, লগ ইন করা হয়ে গেলে তোমরা জাস্ট লগ ইনে ক্লিক করবে। এখন দেখতে পাচ্ছ আমারে কিন্তু এখানে নিয়ে এসেছে, অর্থাৎ তাদের অফিসিয়াল যে হোম পেজ ইনকাম জবের, তো এখানে কিন্তু নিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু বর্তমানে প্রেজেন্ট ব্যালেন্স রয়েছে 296 টাকা, আর আমার উইথড্র করেছি 154 টাকা অলরেডি উইথড্র করে ফেলেছি এখান থেকে, এবং 296 টাকা বর্তমানে আছে। তো ভিউয়ার্স, এখানে তোমাদেরকে কাজটা বুঝিয়ে দিচ্ছি এভাবে কাজটা কি হবে। তোমরা কিন্তু এরকম পাবে না, তোমাদের এখানে কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে বলবে। তো তোমরা জাস্ট এই যে এখানে অ্যাক্টিভ করতে বলবে, যে তোমাদেরকে বলবে যে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য।
তো তোমরা জাস্ট এখানে ক্লিক করবা, তারপর দেখতেই পাবা যে এখানে বলে দেওয়া হয়েছে তোমরা কিভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবা, সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। তো তুমি জাস্ট 50 টাকা দিয়ে বিকাশ অথবা নগদে তাদের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে সেন্ড মানি করে দিবা, আর সেখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা রয়েছে ওই ট্রানজ্যাকশন আইডিটা জাস্ট ওইখানে বসিয়ে দিলেই, তারপর ভেরিফাই করে দিলেই তোমাদের অ্যাকাউন্টটা কিন্তু আমার মতো সেম এরকম অ্যাক্টিভ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমারটাও কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি এখান থেকে কিন্তু উইথড্র করেছি। এরপর তোমাদের কাজ হচ্ছে এই যে এখানে ক্লিক করবা, অর্থাৎ যে তোমার এই এখানে যে ইন্টারফেস দেখতে পাচ্ছ, অর্থাৎ এখানে যে 3 লাইন অপশনটা এখানে দেখবা, তারপরে যে মাই জবে ক্লিক করে তারপরে কিন্তু এখান থেকে তুমি আর্ন করতে পারবো, অর্থাৎ সি ডিটেলসে ক্লিক করলে এখান থেকে কিন্তু তারপর গো টু টাস্ক লিঙ্ক এখানে ক্লিক করলে কিন্তু তুমি এখান থেকে মানে ওকে ভিউয়ার্স, তো তোমরা জাস্ট এই গো টু টাস্ক লিঙ্ক এখানে ক্লিক করবা, অ্যান্ড then তাদের একটা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু নিয়ে যাওয়া হবে। টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাওয়ার পর ওখানে জয়েন হয়ে ওখান থেকে একটা স্ক্রিনশট এনে তারপর দেখতে পাচ্ছ চুজ ফাইল এখানে দিয়ে দিবা, তারপর সাবমিট টাস্কে ক্লিক করলে কিন্তু সাথে সাথে তুমি 26 টাকা পেয়ে যাবে। তো এটা শুধুমাত্র আজকের জন্য 50 টাকা দিয়ে তোমাদেরকে রেজিস্টার করতে হবে। তো তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি উইথড্র কীভাবে দিবে। উইথড্র দেওয়ার জন্য এই যে উইথড্র অপশন রয়েছে, আমি অলরেডি দেখতে পাচ্ছ 27 27 টাকা করে উইথড্র দিয়েছি, তারপর 100 টাকা দিয়েছি। তো এগুলো কিন্তু নগদে দেওয়া হয়েছে, তো এগুলো কিন্তু সাকসেস হয়েছে। সো এইভাবে চাইলে তোমরা উইথড্র দিতে পারবে। আর খুবই কাজটা কিন্তু একদমই সহজ একটি কাজ। তো যারা করবা অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো, অথবা আমার ফেসবুক আইডি লিঙ্ক দিয়ে দিয়েছি, ফেসবুক আইডিতে আমার সাথে যোগাযোগ করতে পারো। যারা না বুঝবা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা, আমি তোমাদেরকে আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে দেবো। সেখানে কিন্তু তোমাদের সমস্যাটা অবশ্যই সেখানে উল্লেখ করলে আমরা বলে দিব যে তুমি কি কি কাজ করবে এরপরে। সো ভিউয়ার্স, আশা করি সকলে বুঝতে পেরেছো ভিডিওটা। আজকের মতো এখানে শেষ করতেছি। আশা করি যারা যারা করবো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা, এখান থেকে না বুঝলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নাও। তো যারা করতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ফেসবুক পেজে আমার সাথে যুক্ত হতে পারো। তো আজকে আর লং করতেছি না, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। Good bye.